মানুষের জীবন এক বিশাল যাত্রা। এই যাত্রায় আমরা অনেককেই পাই, অনেককেই হারাই। বন্ধু আসে, বন্ধু হারিয়ে যায়, আত্মীয়তার বাঁধন শিথিল হয়, ধন সম্পদ, সৌন্দর্য, নাম যশ সবই একদিন সময়ের কাছে হেরে যায়। কিন্তু এই ভ্রমণের পথে তুমি যদি পাও একজন মানুষ যে তোমার সাথে প্রতিটি সুখে দুঃখে, আলো অন্ধকারে, ঝড় বৃষ্টিতে এবং রৌদ্রের উজ্জ্বলতায় সমানভাবে পাশে থাকে, তবে বুঝবে তুমি পেয়েছ জীবনের সবচেয়ে বড় উপহার। আর সেই মানুষটি যদি হয় তোমার স্বামী কিংবা তোমার স্ত্রী। অনেকেই ভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু একটি সামাজিক বা ধর্মীয় চুক্তি, কিন্তু বাস্তবে এই সম্পর্ক একটি আত্মিক বন্ধন যা হৃদয়ের গভীরে গেঁথে যায়। এটি এমন একটি অঙ্গীকার যা কেবল কথায় নয়, প্রতিদিনের আচরণে, যত্নে, ত্যাগে এবং ধৈর্যে প্রকাশ পায়। স্বামী কেবল সংসারের উপার্জনকারী নন, তিনি হন স্ত্রী জীবনের শ্রেষ্ঠ বন্ধু, সবচেয়ে বিশ্বস্ত সহযাত্রী, যে কোনো বিপদে সাহসী ঢাল। আর স্ত্রী কেবল সংসার রক্ষক নন, তিনি হন স্বামীর প্রেরণার আলো, শান্তির বন্দর এবং তার হৃদয়ের সবচেয়ে কোমল আশ্রয়। জীবন সবসময় মসৃণ হয় না। কখনো ভুল বোঝাবুঝি হবে, কখনো রাগ অভিমান হবে, কখনো দূরত্ব তৈরি হবে। কিন্তু যে দম্পতি ঝড়ের সময়ও একে অপরকে শক্ত করে আঁকড়ে ধরে, তারা জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়। যে দম্পতি ক্ষমাকে অলংকার বানায়, তারা সবচেয়ে সুন্দর সম্পর্ক গড়ে তোলে। রাগ হলে মনে রেখো, এই মানুষটি তোমার জীবনের প্রতিটি অধ্যায়ের সবচেয়ে কাছের সঙ্গী। অভিমান হলে মনে রেখো, পৃথিবী একদিন ফাঁকা হয়ে গেলেও এই মানুষটাই তোমার পাশে থাকবে। একদিন আমরা সবাই বুড়ো হব, চুলে রং হারাবে, মুখে ভাঁজ পড়বে, দৌড় ছাপ কমে যাবে। তখন ধন সম্পদ, চাকরি, বাহিরের সম্পর্ক কোনো কিছুই বড় হবে না। যা থাকবে তা হলো একে অপরের হাতে হাত ধরার উষ্ণতা, একে অপরের চোখে স্বস্তি আর সেই অটুট ভালোবাসা যা বছর বছর ধরে যত্নে, ত্যাগে আর দোয়ায় লালন করা হয়েছে। তখন তুমি বুঝবে পৃথিবীতে সব কিছু ফুরিয়ে গেলেও স্বামী স্ত্রীর ভালোবাসা যদি সত্যি হয়, তা চিরকাল বেঁচে থাকে হৃদয়ে, স্মৃতিতে আর প্রার্থনায়।